আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে এসেছি সে বিষয়টি হচ্ছে নারী পুরুষ, স্বামী স্ত্রীদের ক্ষেত্রে, মূলত নারী পুরুষদের ক্ষেত্রে যারা হচ্ছে শারীরিক সম্পর্কে আছেন, অর্থাৎ বৈবাহিত জীবনে বা বিবাহিত জীবনে যারা শারীরিক সম্পর্কে আছেন, তাদের মধ্যে অনেক সময় দেখা যায় যে যারা হচ্ছে অনেক দিন ধরে বৈবাহিক সম্পর্কে আছেন, অর্থাৎ দীর্ঘদিন ধরে যাদের হচ্ছে বিবাহিত দম্পতি রয়েছেন যারা, তাদের মধ্যে অনেক সময় হচ্ছে বিভিন্ন কারণে একটা মনোমালিন্য হয়ে থাকে বা ভুল বোঝাবুঝি হয়ে থাকে। ইদানিং বেশ কিছু দম্পতিকে পাচ্ছি যে যারা হয়তো বা একটা লম্বা সময় ধরে বিবাহিত জীবন পার করছেন কিংবা যারা হয়তো বা নবদম্পতি রয়েছেন, তাদের মধ্যে একটা হচ্ছে প্রশ্ন থাকে বা তাদের মধ্যে অনেক সময় একটা অভিযোগ বলবো না ঠিক, তবে অনেকটা অভিযোগের মতোই তাদের মধ্যে এই প্রশ্নটা থেকে থাকে যে আসলে হচ্ছে যে নির্দিষ্ট কোন সময় সহবাস করা উচিত বা সহবাসের জন্য নির্দিষ্ট কোনো সময় আছে কিনা। ভিউয়ার্স, আজকে মূলত এই বিষয়টা নিয়ে কথা বলবো। আসলে নারী পুরুষ মূলত আমরা বলি যে বিবাহ একটি পবিত্র বন্ধন এবং এই পবিত্র বন্ধনের মাধ্যমে একজন নারী পুরুষ কিন্তু যেমন একদিক থেকে মানসিকভাবে তাদের মধ্যে একটা আত্মার সম্পর্ক তৈরি হয়, তেমনি কিন্তু শারীরিক একটা সম্পর্ক তৈরি হয়। এবং এই ক্ষেত্রে কিন্তু আমরা বলে থাকি যে সামাজিকভাবে শারীরিক সম্পর্কের ক্ষেত্রে স্বীকৃতি স্বরূপ হচ্ছে বিবাহ কিন্তু একটা প্রথা এবং এই পবিত্র বন্ধনের মাধ্যমেই কিন্তু একজন নারী এবং একজন পুরুষ তারা কিন্তু শারীরিক সম্পর্কের স্বীকৃতি পাচ্ছেন। সেই ক্ষেত্রে আসলে আপনার নারী পুরুষ বলতে আমরা মূলত বোঝাচ্ছি যে স্বামী স্ত্রীর মধ্যে সেই ক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে শারীরিক সম্পর্ক বা সহবাসের ক্ষেত্রে আসলে নির্দিষ্ট কোনো সময় নেই যে আপনি কোন সময়টাকে আসলে উপযুক্ত সময় হিসেবে নির্বাচন করবেন, অর্থাৎ সহবাসের জন্য কোন সময়টা উপযুক্ত সময় বা সবচেয়ে ভালো সময় সেটার কিন্তু নির্দিষ্ট কোনো সময় নেই। তবে এটা নির্ভর করছে আসলে আপনি কোন বিষয়টাকে প্রাধান্য দিচ্ছেন। যেমন ধরুন অনেকে অনেকে চায় যে তারা হচ্ছে খুব শীঘ্রই বাচ্চা গ্রহণ করতে চাচ্ছেন, তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে যে আপনার যিনি স্ত্রী রয়েছেন তার হচ্ছে আমরা বলে থাকি যে তার জন্য হচ্ছে কখন সহবাস করলে, অর্থাৎ তার মাসিকের সাথে কিন্তু বাচ্চা গ্রহণের একটা সম্পর্ক থেকে থাকে, তো সেই ক্ষেত্রে আসলে কখন সহবাস করলে তার জন্য বাচ্চা গ্রহণ করতে সুবিধা হবে সেটা খেয়াল করতে হবে। এবং একইভাবে কিন্তু পুরুষদের ক্ষেত্রেও বলা হয়ে থাকে যে কোন সময় আসলে সহবাস করলে পুরুষদের ক্ষেত্রে হচ্ছে বাচ্চা গ্রহণে তারা একটা ভালো ভূমিকা পালন করতে পারবে, অর্থাৎ কোন সময় তাদের আমরা বলছি যে বীর্য এবং শুক্রাণু এই যে যে বিষয়টি এবং এটার হচ্ছে গুণগত মান এবং পরিমাণগত মান দুটোই হচ্ছে বজায় থাকবে, এই বিষয়গুলোর উপর এই বিষয়গুলোর উপর মূলত নির্ভর করছে। এবং পাশাপাশি নির্ভর করছে অনেক সময় দেখা যায় যে স্বামী স্ত্রী অনেকেই কিন্তু হচ্ছে দূরে থাকেন, সেটা বিভিন্ন কারণে থাকতে পারেন, হয়তো বা পারিবারিক কারণে কিংবা অনেক সময় হচ্ছে কাজের কারণে, অর্থাৎ পারিপার্শ্বিক বিভিন্ন কারণে অনেক সময় স্বামী স্ত্রীকে দূরে থাকতে হচ্ছে এবং দেখা যাচ্ছে যে বেশ কিছুদিন পরে তারা মিলিত হচ্ছেন বা তাদের হচ্ছে দেখা হচ্ছে।
এটা হতে পারে যে এক মাস কিংবা দুই মাস কিন্তু এক বছর। তো সেই ক্ষেত্রেও কিন্তু অনেক সময় হয় যে যারা অনেক দূরে থাকছেন বা আমরা বলি থাকি যে লং ডিস্টেন্সের যে রিলেশনশিপগুলো রয়েছে বা এই যে একটা দীর্ঘ যে প্রতীক্ষার পরে তাদের মধ্যে যে আবার যে হচ্ছে সরাসরি যে দেখা সাক্ষাৎ হওয়া, সেই ক্ষেত্রে কিন্তু তাদের মধ্যে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে এবং একটা অন্যরকম উত্তেজনা কাজ করে। এবং সেই ক্ষেত্রে কিন্তু এটা আমরা বলে থাকছি যে এই যে এটার গভীরতা অনেক বেশি থাকে, অর্থাৎ সেই ক্ষেত্রে কিন্তু স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই যখন তারা হচ্ছে অনেক দিন পরে একসাথে দেখা করতে যাচ্ছেন বা তাদের ওই সুযোগটা হচ্ছে, সেই ক্ষেত্রে তাদের মধ্যে উত্তেজনা যেমন একদিকে বেশি থাকে এবং যেহেতু দীর্ঘ সময় একটা প্রতীক্ষার ব্যাপার কাজ করছে, সেই ক্ষেত্রে আমরা বলে থাকি যে আপনারা এই ক্ষেত্রে কিন্তু আমরা শিডিউল সেক্স এই শব্দটাকে হচ্ছে নির্বাচন করতে পারেন। অর্থাৎ ধরুন যে অনেক দিন পর যখন দেখা হচ্ছে তখন কিন্তু আপনারা স্বামী স্ত্রী এই বিষয়টা নিয়ে আলোচনা করতে পারেন, যে ধরুন এমনভাবে আলোচনা করতে পারেন যে অমুক দিনে অমুক সময়ে তোমার সাথে আমার দেখা হচ্ছে এবং সেই সময় আমরা একটা খুব সুন্দর একটা সময় কাটানোর চেষ্টা করব বা আমরা চেষ্টা করব খুব ভালো একটা সময় কাটানোর। এবং এই যে সময়টাকে আমরা নির্ধারিত করে বলছি বা বোঝানোর চেষ্টা করছি, এটাকে মূলত সময় এটাকে মূলত আমরা বলে থাকছি যে হচ্ছে শিডিউল সেক্স বা হচ্ছে একটা সময়কে নির্দিষ্ট রেখে আপনি আপনার স্ত্রী বা আপনি আপনার স্বামীর সাথে সহবাসে হচ্ছে লিপ্ত হবেন। অর্থাৎ আমরা বলে থাকছি যে আপনি কখন সহবাস করবেন এটার আসলে কোনো নির্দিষ্ট সময় নেই, এটা মূলত নির্ভর করছে আপনার আপনার চাহিদার উপরে এবং আপনার পারিপার্শ্বিক অবস্থার উপরে। যেহেতু বিষয়টি আপনার একান্ত আপনার ব্যক্তিগত বিষয়, তাই এটা নিয়ে আসলে হচ্ছে এরকম কোনো বিশেষ কিন্তু নিয়ম বা নীতিমালা নেই যে এই সময়টাতে, দিনের এই সময়টাতে কিংবা রাতের এই সময়টাতে আপনারা হচ্ছে সহবাস করলে আপনাদের জন্য ভালো হবে। এই প্রত্যেকটা বিষয় আসলে নির্ভর করছে আপনাদের ব্যক্তিগত যে চাহিদা রয়েছে বা ব্যক্তিগত যে বিষয়গুলো রয়েছে সেগুলোর উপর। যদি এমন হয়ে থাকে যে আপনারা একটা ভালো সময় কাটাতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে নিজেদের মধ্যে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করুন এবং সেইভাবে হচ্ছে আপনাদের এই সময়টাকে নির্বাচন করুন। আর যদি হয়ে থাকে যে আপনারা হচ্ছে সন্তান গ্রহণ করতে চাচ্ছেন খুব শীঘ্রই, সেক্ষেত্রে আপনারা একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে পারেন এবং তার পরামর্শ অনুযায়ী কিন্তু আপনারা কিভাবে সহবাস করলে বা নির্দিষ্ট কোন সময় সহবাস করলে আপনারা খুব সহজে বাচ্চা গ্রহণ করতে পারবেন সেই বিষয়টা নিয়ে আপনাদের একটা ধারণা থাকতে হবে।